Hello dear friend, how are you? Sproutgigs টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা স্প্রাউট গিগ অ্যাকাউন্টে চলে এসেছি। একটু নিচের দিকে স্ক্রল করুন। এখানে স্ক্রল করার পরে অনেকগুলো গিগ দেখতে পারবেন। যারা ফাইবার এবং আপওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কাজ পাচ্ছে না, তারা কিন্তু স্প্রাউট গিগে খুব সহজেই কাজ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে লেখটা, I will create five hundred do follow backlinks for top ranking, অর্থাৎ তিনি ব্যাকলিংয়ের কাজ করেন। এই লোক সাতশো আঠাশটা কাজ অলরেডি কমপ্লিট করেছে। প্রতিটা কাজের জন্য তার প্রাইস হচ্ছে তিন ডলার। এরপরে ইনি তিনশো একষট্টিটা কাজ করেছে, ইনি তিনশো উনত্রিশটা কাজ করেছে। এরকম নিচের দিকে যদি স্ক্রল করেন তাহলে প্রত্যেককেই কিন্তু অ্যাভেলেবল পরিমাণ কাজ করেছে, অর্থাৎ এখানে পর্যাপ্ত পরিমাণ কাজ আছে। আপনি চাইলেই খুব সহজে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে অনায়াসে ইনকাম করতে পারেন। বন্ধুরা, আমি প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে স্প্রাউট গিগ ওয়েবসাইটে প্রফেশনাল ওয়েতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং দ্বিতীয় পর্বে দেখিয়েছি কিভাবে প্রফেশনাল ওয়েতে সেট আপ করতে হয়। আপনি যদি এখানে গিগ পাবলিশ করেন এবং ফাইবার আপওয়ার্কে অপেক্ষা না করে আপনি যে বিষয়ে স্কিল অর্জন করেছেন, অর্থাৎ যে বিষয়ে আপনি দক্ষ, সেটা হতে পারে data entry, graphic design, digital marketing অথবা আপনি যে কোনো কাজ আপনি অনায়াসে এখানে কিন্তু সার্ভিস দিতে পারবেন। এখানে ফাইবার আপওয়ার্কের মতো এত কষ্ট করতে হয় না, এখানে খুব সহজেই কাজ পাওয়া যায়। এখানে দেখছেন প্রত্যেককেই কিন্তু কাজ কমপ্লিট করেছে। এই দেখছেন পঁয়ষট্টিটা কাজ, ইনি আটষট্টি, ইনি তেহাত্তর। এরপর একটু নিচের দিকে স্ক্রল করলে এই দেখেন বাষট্টি, ইনি তেষট্টি, ইনি ষাট, এরকম প্রত্যেককেই কিন্তু কাজ পেয়েছে। ফাইবার আপওয়ার্কে কিন্তু এরকম অ্যাভেলেবল কাজ পাওয়া যায় না, তাই খুব সহজে এখানে আপনি গিগ পাবলিশ করতে পারবেন। তো বন্ধুরা, প্রফেশনাল ওয়েতে কাজ করতে হলে, অর্থাৎ আপনি যদি একটা বায়ারের কাছ থেকে কাজ নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা ভালো মানের প্রোফাইল তৈরি করতে হবে। ভালো প্রোফাইল মানেই ভালো কাজ। তো আমরা এখন আপনাদেরকে ভালোভাবে কিভাবে আপনার প্রোফাইলে ট্যাগ, টাইটেল এবং ডিসক্রিপশন অ্যাড করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। তো মূল কাজ শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন, আর যদি অলরেডি করে থাকেন তো ধন্যবাদ। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে আমার প্রোফাইল আইকন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর অ্যাকাউন্ট সেটিং এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে আমরা আমাদের অ্যাকাউন্টের ভিতরে চলে আসলাম, অর্থাৎ সেটিং অপশনে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন সেটিং, তারপরে সিকিউরিটি, তারপরে আরও বেশ কিছু অপশন দেওয়া আছে। তো আমরা প্রথমেই সেটিং অপশনে আমাদের ডিসক্রিপশন এবং টাইটেল সেট আপ করব, যাতে করে বায়ার সার্চ করার সাথে সাথে আমরা যে নিশ নিয়ে কাজ করব, আমরা যে কিওয়ার্ডগুলো সেট আপ করবো সেটা খুব সহজে সার্চে চলে আসে, অর্থাৎ বায়ারের চোখে পড়ে যায়। যদি বায়ারের চোখে পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ পাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। তো একটু নিচের দিকে স্ক্রল করুন, আমরা সরাসরি নিচের দিকে চলে আসলাম। আমি প্রথম পর্বে কিন্তু আপনাদের কীভাবে অ্যাড্রেস সেট আপ করতে হয় এই যে অপশনগুলো আমরা দেখিয়েছিলাম। আপনাদের দেখার সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে স্প্রাউট গিগ টিউটোরিয়ালের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, আপনি চাইলে সেখান থেকে পার্ট বাই পার্ট দেখে নিতে পারেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট মি, অর্থাৎ আমরা এই অপশনটা সেট আপ করবো।
যাতে করে খুব সহজে যে কোনো বায়ার সার্চ করার সাথে সাথে আমাদের যে নিশ, আমাদের যে কিওয়ার্ডগুলো তা খুব সহজেই র্যাঙ্কে চলে আসে এবং বায়ার খুঁজে পায়, যাতে করে আমরা খুব সহজেই কাজ পেয়ে যেতে পারি। এখন দেখতে পাচ্ছেন অ্যাবাউট মি, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পেজ টাইটেল, অর্থাৎ আপনার টাইটেল কি, আপনার প্রোফাইলের কি টাইটেল, আপনি কি কি নিয়ে কাজ করতে চাচ্ছেন সেটা এখানে টাইটেল সেট আপ করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাবাউট মি, এখানে আপনি ডিসক্রিপশন দিবেন, এখানে সর্বোচ্চ পাঁচশো ক্যারেক্টার আপনি ব্যবহার করতে পারবেন। আর এরপরে নিচের দিকে দেখেন I am best এটি, অর্থাৎ আর্ট, আমি কেন এতগুলো ফ্রিল্যান্সারের ভিতরে আমি কেন এত দক্ষ, অর্থাৎ কেন আমাকে বায়ার হায়ার করবে এই বিষয়ে আমাকে কিছু লিখতে হবে। অর্থাৎ এমনভাবে আমাকে উপস্থাপন করতে হবে, এমন কিছু লিখতে হবে যাতে বায়ার অন্যান্য প্রোফাইল দেখে পড়ার পর আমার প্রোফাইলটা দেখে পড়ে আমাকেই সিলেক্ট করে তার কাজের জন্য, সেইভাবে এখানে সেট আপ করতে হবে। আমি আপনাদেরকে আগে এটা বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি, তারপরে আমি এটা ফিল আপ করে দেখাবো। এরপরে দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সার প্রোফাইল, যেহেতু আমাদের এটা ফ্রিল্যান্সার প্রোফাইল অর্থাৎ বায়ার প্রোফাইল না, আমরা মূলত কাজ করে টাকা ইনকাম করব, সেক্ষেত্রে আমরা একজন ফ্রিল্যান্সার, তাই ফ্রিল্যান্সার প্রোফাইল এই অপশনে এসে আমরা ফ্রিল্যান্সার প্রোফাইলে কী কী সেট আপ করতে হয়, কী কী কিওয়ার্ড লিখতে হয় সেটা আমরা এখানে পূরণ করব। এরপর দেখতে পাচ্ছেন হবিস অ্যান্ড ইন্টারেস্ট, অর্থাৎ আমার শখগুলো কি, আমি কি কি কাজ করে আনন্দ পাই সেই রিলেটেড কিছু এখানে লিখতে হবে। তো অবশ্যই এই বিষয়গুলো কিন্তু ইংলিশে লিখতে হবে। যদি আপনি ইংলিশে না পারেন সেক্ষেত্রে আপনি গুগল ট্রান্সলেট ব্যবহার করতে পারেন, এছাড়াও যে কোনো এআই দ্বারা তৈরি করে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাবো এআই এর মাধ্যমে খুব সহজে কিভাবে আপনার এই প্রোফাইলটা সেট আপ করবেন। তার নিচে দেখতে পাচ্ছেন ফেভারিট বুক, অর্থাৎ এখানে আপনার পছন্দনীয় বইয়ের নাম লিখবেন। ধরে নিন আপনি কাজী নজরুল ইসলামের কোনো বই পড়তে পছন্দ করেন, সেক্ষেত্রে এখানে লিখে দিতে পারেন। আপনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোনো বই আপনি পছন্দ করেন, সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। অর্থাৎ আপনার যেটা প্রয়োজন সেটা লিখে দিতে পারেন। তবে আপনি অবশ্যই খেয়াল রাখবেন যেগুলো ইন্টারন্যাশনাল বই, অর্থাৎ যেমন নেপোলিয়ন, শেক্সপিয়ার, এরকম বড় বড় রাইটারদের বই, সেই সমস্ত বই এখানে সিলেক্ট করলে ভালো হয়। অনেক সময় বায়াররা যদি এখানে বই বুক মার্কেটিংয়ে কাজ করেন, সেই সমস্ত বই লিখে সার্চ করে, সেক্ষেত্রে আপনি যদি এখানে সেই বইগুলো অর্থাৎ ভাইরাল বইগুলো লিখে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গিগটা সার্চ আসার সম্ভাবনা আছে। তাই অবশ্যই আন্তর্জাতিক মানের বইগুলো এখানে লিখে দিবেন। ওকে, এখানে আপনি পাঁচশো ক্যারেক্টার সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন। এরপরে সেভ অ্যাবাউট মি এখানে প্রেস করার সাথে সাথেই আমাদের কাজটা কমপ্লিট হবে। তো বন্ধুরা এই অপশনটি পূরণ করব। এর আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং এখনই একটা লাইক দিয়ে দিন। বন্ধুরা সরি আমি অলরেডি লিখে রেখেছি যাতে করে আমাদের এই কাজ করা খুব সহজ হয়, পূরণ করতে সুবিধা হয়। এগুলো আপনি এআই দিয়ে লিখে নিতে পারেন। আমি মূলত চ্যাট জিপিটি দিয়ে লিখে নিয়েছি। আপনাদের দেখার সুবিধার্থে আমি এটা জুম করে দিচ্ছি যাতে করে এখানে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন এবং এগুলো আপনি দেখে দেখে ফিল আপ করতে পারেন। আপনি সরাসরি হুবহু আমি যা লিখেছি তাই লিখে দিতে পারেন। অর্থাৎ আপনার নিশ যদি আমার এই নিশ রিলেটেড হয়ে থাকে অথবা আপনার যদি অন্য কোনো নিশ রিলেটেড হয় সেক্ষেত্রে আপনি সেই নিশগুলো চেঞ্জ করতে পারেন, অর্থাৎ কিওয়ার্ডগুলো চেঞ্জ করতে পারেন। বন্ধুরা, আশা করি আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়েছেন। এবার আমি এটা ছোট করে নিলাম। প্রথমেই দেখতে পাচ্ছেন প্রোফাইল পেজ টাইটেল, এখানে দেখতে পাচ্ছেন graphic designer, S E O expert, virtual assistant, অর্থাৎ আমি কি কি ব্যবহার করতে চাচ্ছি, তো আমি এই তিনটা ব্যবহার করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল পেজ টাইটেল, এখানে আপনি কিন্তু খুব বেশি ওয়ার্ড ব্যবহার করবেন না, যেহেতু টাইটেল শর্টকাটে লিখবেন যাতে করে বায়ার খুব সহজেই পড়ে বুঝে নিতে পারে। তো এখানে আমি এটা পেস্ট করে নিলাম, অর্থাৎ আমি গ্রাফিক ডিজাইনার, এসইও এক্সপার্ট এবং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করব। এটা আমার প্রোফাইলের টাইটেল। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাবাউট মি, অর্থাৎ এখানে আমরা ডিসক্রিপশন দিব। ডিসক্রিপশনটা কী হবে, এই যে আমরা টাইটেল দিলাম, এই টাইটেলের সাথে মিল রেখে কিন্তু আমাকে ডিসক্রিপশন লিখে নিতে হবে। তো আমি এটা হচ্ছে আমাদের ডিসক্রিপশন, আমি ডিসক্রিপশনটা দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন I am a hard working and dedicated freelancer, I always strive to understand the clients needs and provide the best possible service. অর্থাৎ আমি আমার সর্বোচ্চ দেশ খুব ভালো সার্ভিস দিই যাতে করে ক্লায়েন্টরা সন্তুষ্ট থাকে। আমি কি কি সার্ভিস দিই, অর্থাৎ ভালো কাজ করি, সেই রিলেটেড কিন্তু আপনাকে লিখতে হবে। অবশ্যই সেটা ইংলিশে লিখতে হবে। আমি অলরেডি আগেই জুম করে দেখিয়েছি, সেখান থেকে আপনারা স্ক্রিনশট করে লিখে নিতে পারেন। ওকে, এটা আমি কপি করে নিলাম। কপি করার পরে সরাসরি এখানে অ্যাবাউট মি লিখে রেখেছি আমি, এই যে অ্যাবাউট মি এই অপশান আমরা এখানে বসিয়ে দেবো। তো এখানে আমি প্রেস করলাম, করার পরে এটা পেস্ট করে দিলাম। ওকে, আমার এটা লেখা শেষ। এখন এই যে এখানে আঁকা বাঁকা হয়েছে এটা আমরা ঠিক করে নেবো। এই যে আমি ব্যাক স্পেস দিয়ে এগুলো ঠিক করে নিচ্ছি। ওকে, আমার ডিসক্রিপশন কাজ শেষ, অর্থাৎ অ্যাবাউট মি অপশন আমি ফিল আপ করে ফেলেছি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচশো ক্যারেক্টার ব্যবহার করা যেত, আমি অলরেডি দুইশো চুয়াল্লিশ ক্যারেক্টার ব্যবহার করেছি। আপনি চাইলে আরও বেশি ব্যবহার করতে পারেন, অর্থাৎ পাঁচশো ক্যারেক্টারই ব্যবহার করতে পারেন। এরপরে I am best এটি, অর্থাৎ বেস্ট আর্ট, আপনি যে একজন কলাকৌশলী, আপনি যে একজন ফ্রিল্যান্সার, সেই রিলেটেড কিন্তু এখানে লিখতে হবে। এটাও পাঁচশো ক্যারেক্টার ভিতরে, অর্থাৎ আপনি যে একজন বেস্ট, এতগুলো ফ্রিল্যান্সারের ভিড়ে আপনি যে বেস্ট, কেন আপনি বেস্ট, কেন আপনাকে বায়ার কাজ দিবে, সেই রিলেটেড এখানে কিছু লিখতে হবে। তো আমি এখানে কপি করে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে কপি করে নিলাম YouTube video S E O, YouTube channel create and set up, video editing, all social media marketing, graphic design. অর্থাৎ আমি যে বেস্ট, কোন কাজগুলোর উপরে বেস্ট, কোন কাজগুলোর উপর দক্ষ, অর্থাৎ অনেক কাজ আপনি জানেন, এর ভিতরে চার পাঁচটা কাজ আপনি এখানে লিখে দেবেন। অর্থাৎ যে কাজগুলো আপনি খুব প্রফেশনাল মানে জানেন, অর্থাৎ খুব ভালোভাবে দক্ষ, সেই কাজগুলো এখানে সিলেক্ট করে দিবেন। অর্থাৎ বাইরে যেন বুঝতে পারে যে এতগুলো গিগের মধ্যে, এতগুলো প্রোফাইলের মধ্যে এই প্রোফাইল যে মালিক তিনি এই কাজগুলোর উপরে বিশেষভাবে দক্ষ। ওকে, এখানে আমি পেস্ট করে দিলাম। হবিস অ্যান্ড ইন্টারেস্ট, এটা আমি কপি করে নিলাম, অর্থাৎ পুরো অংশটিকে আমি কপি করে এখানে বসিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, আমি অলরেডি ফর্মটা ফিল আপ করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পেজ টাইটেল, অর্থাৎ এখানে আমরা টাইটেল দিয়েছি। এখানে freelancer profile, I am an experience freelancer with over two years and working experience in online, অর্থাৎ আমি অনলাইনে দুই বছরের অধিক সময় ধরে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে আসিতেছি। এইভাবে আপনি আপনার ফ্রিল্যান্সার প্রোফাইলে যা ডিসক্রিপশন দিবেন সেটা সাজিয়ে নেবেন। অ্যাবাউট মি, এখানে আপনি এই যে এখানে যে কিওয়ার্ডগুলো ব্যবহার করেছেন এই কিওয়ার্ডগুলো রিলেটেড এখানে লিখবেন, যেটা আমি পূর্বে বিস্তারিতভাবে বলেছি। এরপরে এই যে অপশনগুলো পূরণ করবেন, যাবতীয় অপশন পূরণ করার পর এই যে সেভ অ্যাবাউট মি এখানে প্রেস করার সাথে সাথে আমাদের প্রোফাইলটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আমি সেভ অ্যাবাউট মি এর উপরে প্রেস করলাম। ওকে, এখন লোডিং হচ্ছে। ওকে, কমপ্লিট, আমাদের কাজ কমপ্লিট। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে অ্যাবাউট মি সেকশন খুব সহজেই পূরণ করবেন। আচ্ছা, আমি আপনাদের সুবিধার্থে ফেসবুক পেজে এই লেখাগুলো গুগল ড্রাইভের মাধ্যমে লিঙ্ক করে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে আপলোড করে নিয়ে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।